ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আজকের বিষয়টি কি আপনারা সম্ভবত শুনেছেন। মিজানুর রহমান আজহারী সাহেব উনি তিনি দলিল হিসাবে পেশ করেছেন তে রাগান্বিত অবস্থায় কেউ যদি তালাক দেয় তাহলে তালাক কি হয়ে যাবে, সম্পাদন হয়ে যাবে বা কার্যকর হয়ে যাবে। অথবা কেউ যদি একসাথে তিন তালাক দেয় তাহলে তিন তালাক কার্যকর হয়ে যাবে। তবে আমরা বলি যে এটা একটা সুন্নাহ বিরোধী কাজ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বিরোধী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীর বিরুদ্ধে যায় এই কথাগুলো। শুধু একটা নয়, একটা যে বিষয় যে না কেউ যদি একসাথে তিন তালাক দেয় তিন তালাক হয়ে যাবে, বিষয়টা এরকম নয়, বরং আরও সমস্যা, আরও বিরোধী কি যে কেউ যদি রাগান্বিত অবস্থা তালাক দেয় তালাক হয়ে যাবে। এই যে মানে তালাক হয়ে যাবে কথাটা, এই কথাটাই বিরোধী, হাদিস বিরোধী। কিভাবে হাদিস বিরোধী? প্রথমে আমি দলিল দেব সহিহ মুসলিমের হাদিস তালাক অধ্যায়ের মধ্যে। তালাক অধ্যায়ের প্রথম দিকে আপনি হাদিসগুলো পাবেন, তালাক অধ্যায় মানে খুঁজবেন, খুঁজে আপনি চলে যাবেন তালাক অধ্যায়টা, তারপর প্রথম থেকে পড়া শুরু করবেন, দেখবেন আর ছয় সাতটা হাদিস যখন আপনি পড়বেন তখন পেয়ে যাবেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে কানা তালাকু সালাত আলা আহাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সানাতাইনি ও আহাদিন নবী সাল্লাম ও আবি বাকরিন ওয়া সানাতাইনি মিন খিলাফাতিল উমর তালাকু সালাত ওয়াহিদা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানে, আবু বকরের জমানে এবং উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর দুই বছর কালে একসাথে তিন তালাক দিলে কেউ তিন তালাক ধরা হতো না, কিন্তু ধরা হতো এক তালাক, একটা তালাক ধরা হতো, তিন তালাক নয়। তখন যদি আপনি এই ফতোয়া দেন যে একসাথে তিন তালাক দিলে তালাক তিনটি হয়ে যাবে, তো এটা কোরআন বিরোধী করে, এটা কোরআন বিরোধী, বিশেষ করে কোরআন বিরোধী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের বিরুদ্ধে যাই। তারপর আবু বকরের সময়কালের বিরুদ্ধে চলে যায়। আবু বকরের পরে যে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু যে দুই বছর কাল একসাথে তিন তালাক দিয়ে এক তালাকই ধরা হতো। তাহলে কি বোঝা যাচ্ছে এখানে যে স্পষ্ট সুন্নাত হলো একসাথে তিন তালাক দিলে এক তালাকই হবে। সুন্নাত মানে কি? একসাথে তিন তালাক তিন তালাক হবে না, হবে না কোনো অবস্থায় না। এটা একটা আমাদের সমাজের মধ্যে মহামারী আকারে দান করেছে, এই ফতোয়া দিচ্ছে। আরেকটি বিষয় হলো যে রাগান্বিত অবস্থায় তালাক, এটা আরেক সমস্যা।
কিন্তু হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে লা তলাকা ওয়ালা আতাক ফি ইগলাক, কেউ যদি দাস মুক্তি করে দেয় রাগান্বিত অবস্থায়, তাহলে দাস মুক্তি কার্যকর হবে না। অথবা কেউ যদি তালাক দেয় রাগান্বিত অবস্থায়, তালাক দেই কাউকে কেউ বাধ্য করেছে ওই অবস্থায়, তালাক দেই কোনো পাগল লোকে, তালাক দেই কোনো ঘুমন্ত লোকে, যদি তালাক দেই কোনো নির্বোধ বোকা, তালাক সম্পর্কে অনভিজ্ঞ ওসব লোকে, তাহলে তালাক কার্যকর হবে না। কে বলেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাহলে আপনি যদি মানে কার্যকর করে দেন যে একসাথে তারা দিয়েছে তালাক হয়ে গেছে রাগান্বিত অবস্থায়, তাহলে হাদিসের বিরুদ্ধে চলে যাচ্ছে। আর সমস্ত কিছু বাতিল, গ্রহণযোগ্য নয়, একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বিরুদ্ধে কোনো কিছু চলে যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বিরুদ্ধে চলে গেলে ওইগুলো কি প্রত্যাখ্যান, বর্জন করতে হবে, মনে রাখতে হবে এই বিষয়গুলো। তাহলে আমাদের সমাজের মধ্যে এই জিনিসটা প্রতিষ্ঠিত করতে হবে যে তিন তালাকে এক তালাক হতে পারে, তিন তালাক হতে পারে না। অনেক সময় তিন তালাকে তিন তালাকও হবে না যদি কেউ রাগান্বিত অবস্থায় তিন তালাক দিই, অথবা কেউ যদি রাগান্বিত অবস্থায় তালাক দিয়ে তালাক হবে না, তালাক হবে না। তাহলে এই বিষয় আমাদের অন্ততপক্ষে সমাজকে জানাতে হবে, যার ফলে আমরা ওইখান থেকে মুক্ত হতে পারবো। আল্লাহু আলাম।